নমস্কার, সমগ্র ভক্তগণদের আমি প্রণাম জানাই। আজকে শনিবার মা কালীকে নিয়ে আমি চলে এসেছি। মা কালীর সম্বন্ধে নয়, কিন্তু মা কালীর আরেক সাধক, যে আগে শনিবার আমি বলেছিলাম কৃষ্ণানন্দ আগমবাগীশ, তিনি ছিলেন প্রধান স্রষ্টা। আর আজকে আমি চলে এসেছি সাধক রামপ্রসাদকে নিয়ে। এবারে আমরা চলে আসি, প্রথমে শুরু করার আগে প্রথমে আমার পিতামাতার আশীর্বাদ আর গুরুদেব রাম ঠাকুরকে আশীর্বাদ নিয়ে আমি শুরু করতে চলেছি। প্রথমে রামপ্রসাদ কে ছিলেন? কলকাতা থেকে 25 মাইল দূরে বা হুগলি নদীর তীরে কুমারহট্ট গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। রামপ্রসাদ সেন জন্মগ্রহণ করেন। বর্তমানে এই কুমারহট্ট গ্রাম তো আর নেই, কুমারহট্ট গ্রাম বর্তমানে এখন হালিশহর নামে পরিচিত। এইবার রামপ্রসাদ সেনের পিতার নাম ছিলেন রামরাম সেন। তিনি ছিলেন হচ্ছেন বৈদ্য, এমনকি সংস্কৃত পণ্ডিত। আর মাতা ছিলেন হচ্ছে সিদ্ধেশ্বরী দেবী, রামরাম সেনের দ্বিতীয়া স্ত্রী। রামরাম সেনের প্রথমা স্ত্রী ছিলেন হচ্ছেন কাত্যায়নী, যার পুত্রের নাম হচ্ছে নিধিরাম। নিধিরামও বৈদ্য চিকিৎসা করতেন। এরপর আমি বলতে চলেছি, রামপ্রসাদ সেন যখন আস্তে আস্তে বড় হয়ে ওঠেন, তিনি টোলে যান, তখন সংস্কৃত, তারপর সংস্কৃত, বাংলা, ব্যাকরণ, সাহিত্য, এমনকি ফার্সি ভাষায় তিনি শিক্ষিত হয়ে ওঠেন। প্রথমে রামপ্রসাদ সেনের কাব্য রচনার প্রতি প্রচুর আগ্রহ ছিল, এমনকি আরও ভাষার প্রতিও আগ্রহ ছিল। কিন্তু যতটা তিনি জানতেন, যতটা পেরেছেন তিনি শিক্ষা গ্রহণ করেছেন। তাছাড়া তার প্রতি আগ্রহ ছিল হচ্ছে সবথেকে কাব্য রচনার প্রতি। তিনি খুব মানে কাব্য লিখতেন, এমনকি তাকে যেরকম তিনি সাধকও ছিলেন, অন্যদিকে তিনি কবিও ছিলেন। কবিরূপে তিনি প্রচণ্ড পরিমাণে মা শ্যামা মায়ের গান লেখেন। সেই জন্য তার থেকে সমগ্র গানের সৃষ্টি হয়। সেই গানই আমরা শুনতে পাই হচ্ছে সাধক রামকৃষ্ণ পরমহংসদেব আর হচ্ছে সাধক বামদেবের মুখে। এইবারে আমরা চলে আসি হচ্ছে রামরাম সেন প্রচণ্ড পরিমাণে চেয়েছিলেন যে তার ছেলে মানে তার সেই বৈদ্য চিকিৎসার প্রতি আগ্রহী হয়ে উঠুক, এমনকি সংসারে মনোযোগ দিক। সংসারে মনোযোগ দেওয়ার জন্য তা রামরাম সেন কী করলেন, সর্বাণীর সাথে বিবাহ দেন। তখন রামপ্রসাদ সেনের বয়স হচ্ছে 22 বছর। এইভাবে আস্তে আস্তে তাদের কুলগুরু ছিলেন হচ্ছেন মাধবাচার্য। প্রথা অনুযায়ী কুলগুরুর কাছ থেকে বিবাহ দম্পতিকে দীক্ষা গ্রহণ করতে হয়, কিন্তু কুলগুরু মাধবাচার্য রামপ্রসাদ সেনের ললাটে দেখেন কি তার সাধক হওয়ার স্বপ্ন, আর এমনকি মা কালী দেখার উপায় তিনি দেখেছিলেন তার ললাটে। এইবারে কুলগুরুর মৃত্যু হয়। মৃত্যু হওয়ার আগে তখনও কুলগুরু প্রথমে কালী পূজার প্রতি আসক্ত হয়ে ওঠেন।
এইবার হচ্ছে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র ছিলেন মানে রামপ্রসাদ সেনকে প্রচুর ভালোবাসতেন, যে সেই জন্য তিনি ছিলেন রামপ্রসাদ সেনের সভাকবি। সভায় কিন্তু খুব একটা রামপ্রসাদ সেন যেতেন না। সেই জন্য তিনি কী করলেন, কাব্য রচনা করতে শুরু করলেন। তা কাব্য রচনা করতে শুরু করলেন, এমনকি এই কাব্য রচনার প্রতি আসক্তি হয়ে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রামপ্রসাদ সেনকে 100 একর নিষ্কর জমি দিয়েছিলেন। সেই জন্য রামপ্রসাদ সেন এর দ্বারা বিদ্যাসুন্দর কাব্য রামপ্রসাদ, অর্থাৎ ক্ষমা করবেন, বা রাজা কৃষ্ণচন্দ্রকে দিয়েছিলেন। এর বিদ্যাসুন্দর কাব্যের বা ফলে চারিদিকে সেটি ছড়িয়ে পড়ে, এমনকি সেটা ছড়িয়ে পড়ে নবাব সিরাজউদ্দৌলা, এমনকি তার মানে সুফি সন্তদের কাছেও ছড়িয়ে পড়ে এই কাব্যগুলো। এইভাবে আস্তে আস্তে রামপ্রসাদ সেন আরও জনপ্রিয় হয়ে ওঠেন। রামপ্রসাদ সেনের আরও অনেক মানে এই শ্যামা সঙ্গীতগুলো বর্তমানে কালীকীর্তন বা শ্যামা সঙ্গীতের নামে পরিচিত, বা রামপ্রসাদী সুর নামেও পরিচিত। এরপর রামপ্রসাদ সেনের মানে বিবাহ হলো, তিনি সংসারী হলেন। এরপর কী হলো, রামরাম সেন অর্থাৎ রামপ্রসাদ সেনের পিতা রামরাম সেনের মৃত্যু হওয়ার পর তখন মানে সংসারে টান পড়ে অর্থের। সেই জন্য রামপ্রসাদ সেনের মা কী চেয়েছিলেন, সিদ্ধেশ্বরী দেবী, তিনি যাতে চাকরিজীবীর দিকে মনোযোগ দেন। চাকরিজীবী হওয়ার দিকে মনোযোগ দেওয়ার জন্য রামরাম সেনের মিত্র ছিলেন হচ্ছে দুর্গাচরণ। তিনি কলকাতায় বসবাস করতেন এবং কলকাতায় মানে ধনী পরিবারে কাজ করতেন। সেই ধনী পরিবারের কাছারিতে লাগিয়ে দেন হচ্ছে সেই রামপ্রসাদ সেনকে। কিন্তু বাধ্য হয়ে রামপ্রসাদ সেনকে কাজে নিযুক্ত হতে হয়। কিন্তু দেখা যায় শেষ পর্যন্ত তখনও পর্যন্ত সেই হিসেবের খাতায় রামপ্রসাদ সেন কী করেন, শ্যামা সঙ্গীত লিখতে শুরু করেন। শ্যামা সঙ্গীত লেখার ফলে এমনকি তার মানে সেই কাছারির সমস্ত মানুষেরা রামপ্রসাদ সেনের নামে নালিশ করেন দুর্গাচরণকে। সেই দুর্গাচরণ সেই শ্যামা সঙ্গীত পড়ে প্রচুর পরিমাণ মুগ্ধ হন এবং এমনকি তিনি বলেন যে তোমাকে রামপ্রসাদ, তোমাকে এখানে কাজ করতে হবে না, তুমি বাড়িতে চলে যাও, তোমার মাসিক ভাতা আমি তোমাকে তোমার বাড়িতে পাঠিয়ে দেবো। এরপরে কলকাতা থেকে ফেরার সময় তখন তিনি মানে এমন গান শুরু করে, মানে রামপ্রসাদ সেন, চাই না মাগো রাজা হতে, রাজা হওয়ার সাধ নাই মাগো, দুবেলা যেন পাই মা খেতে। এই গানে নৌকায় করে আসছিলেন। তখন শ্যামনগরে মূলাজোড়ের মা দক্ষিণ থেকে পশ্চিমমুখী হয়ে যান হঠাৎ করে। তারপরে এর ফলে মানে ওই দিকটা ছিল গঙ্গার দিক, সেই জন্য দক্ষিণ থেকে পশ্চিমমুখী হওয়ার কারণে এখনও পর্যন্ত শ্যামনগরে মূলাজোড়ের মা পশ্চিমমুখী হয়ে থাকেন। তার জন্য গঙ্গার দিকে মুখ করে থাকেন বলে সেই দরজা এখনও পর্যন্ত খোলা আছে। এইবারে বাড়িতে ফিরে এসে রামপ্রসাদ সেন প্রচুর পরিমাণে অজস্র অশ্রু জলে মায়ের গান শুরু করেন, মা কালীর গান শুরু করেন এবং শেষ পর্যন্ত আস্তে আস্তে তার মানে গুরু বা কৃষ্ণানন্দ আগমবাগীশ তাকে দীক্ষা দেন। এমনকি মা কালীর পূজা কীভাবে করতে হবে, তার শিক্ষা কী, সমস্ত কিছু দেখিয়ে দেন। এইভাবে আস্তে আস্তে তিনি সমগ্র সময়ে তিনি সাধনায় ব্রতী থাকেন অথবা তিনি কাব্য রচনায় ব্রতী থাকতেন। সংসারের প্রতি তার সেরকম টান ছিল না, সংসার সেরকম তিনি করতে চাননি। তখন তিনি দেখতে পান যে রামপ্রসাদ সেন মানে বটবৃক্ষের নিচে, যেটা বটবৃক্ষ কী করে মানে পঞ্চবটী বন কী করে তৈরি হয়, পঞ্চবটী বন কাকে কাকে বলা হয়, বেল, তারপরে হচ্ছে আমলকি, অশোক, অশ্বত্থ আর বট, এই পাঁচটি সংমিশ্রণ হচ্ছে পঞ্চবট। পঞ্চবটের নিচে ছিলেন পঞ্চমুণ্ড, যেখানে সাপ, ব্যাঙ, খরগোশ, শেয়াল আর হচ্ছে মাথার খুলি, মানুষের মাথার খুলি দিয়ে পুরো পঞ্চমুণ্ডের আসন সাজানো থাকতো। সেখানেই তিনি সাধনা করতেন মায়ের। সেখানে তিনি কথা অনুযায়ী বা সবাই বলেছেন যে রামপ্রসাদ সেন নাকি মা কালী আদ্যাশক্তি রূপ দর্শন করেছিলেন। এইভাবে আস্তে আস্তে মায়ের সাধক হয়ে ওঠেন আস্তে আস্তে। এবারে বৃদ্ধ হওয়ার কাছাকাছি, বৃদ্ধ হওয়ার সময় তখন মানে রামপ্রসাদ সেন তখন তিনি মানে সেই বাড়িতে, যেই বাড়িতে তিনি থাকতেন অট্টালিকায়, সেই অট্টালিকায় বসবাস করতেন না, তিনি চলে এসেছেন একটা কুটিরে। এবারে কুটিরে মানে বা বেড়া ভেঙে গেছিলো, সেই বেড়া ভাঙার কাজটা কে করেছিলেন? জগদীশ্বরী। জগদীশ্বরী রূপে এসেছিলেন কে? স্বয়ং মা কালী। তখন পিছনে ঘুরে দেখেন বেড়া বাঁধা হয়ে গেলে রামপ্রসাদ সেন যে তিনি সেই মেয়েটা নেই। তখন তিনি বুঝলেন জগদীশ্বরী রূপে তার আরাধ্যা দেবী মা কালী এসেছিলেন। তারপরে আরও শোনা যায় কি, রামপ্রসাদ সেন যখন বারাণসীতে যান তখন পথে এক সুন্দরী মেয়ের সাথে দেখা হয়। সেই সুন্দরী মেয়ে রামপ্রসাদ সেনের কাছ থেকে গান শুনতে চেয়েছিলেন, কিন্তু নিত্য পূজা তিনি করেন যেহেতু রামপ্রসাদ সেন, সেই নিত্য পূজার কারণে তার পূজার দেরি হয়ে যাচ্ছে বলে তিনি বলেন, মা তুমি এখানে দাঁড়াও, তুমি অপেক্ষা করো, আমি পূজা সেরে তোমাকে আমি অবশ্যই গান শোনাবো। এরপর সেই মেয়েটি তো চলে যায়, তখন ফিরে এসে দেখে যে সেই মেয়েটি আর নেই। তখন তিনি মানে প্রচুর পরিমাণে আফসোস করেন তিনি কে ছিলেন। তখন মানে তখন পুরো একেবারে দৈবজ্ঞ রূপে দেখা যায়, তিনি দেখেন যে মা অন্নপূর্ণা বারাণসীতে এসে ছিলেন, এমনকি তার কাছে গান শুনতে চেয়েছিলেন। সেই জন্য মা বলছেন, আমি তোর গান শুনতে পেলাম না, আমি তাই হতাশ হয়ে ফিরে যাচ্ছি। তখন রামপ্রসাদ সেন নিজের প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হন। তখন তিনি আবার সেই বারাণসীতে যাত্রা শুরু করেন। তখন যাত্রা করার পর তারপর আবার দৈবজ্ঞ হয় তার মানে ললাটে। তিনি বলেন যে তোকে আর মানে কাশিতে আসতে হবে না, তুই আমাকে এখানেই গান শোনা, শুধুমাত্র আমি তো বারাণসীতে নয়, আমি তো সর্বচরাচরে আমি অবস্থান করছি, সেই জন্য তুই এখানে আমার গান শোনা। সেই জন্য হালি শহরের কাছে গঙ্গার ধারে রামপ্রসাদ সেনের মূর্তি লক্ষ্য করা যায়। সেখানে উনি গান শুনিয়েছিলেন, এমনকি মা অন্নপূর্ণা তৃপ্ত হয়েছিলেন। এইভাবে আস্তে আস্তে রামপ্রসাদ সেনের মানে মৃত্যু হওয়ার কাছাকাছি যে চলে আসে। তখন রামপ্রসাদ সেনকে কে দেখেন বৃদ্ধ অবস্থায়? তার আগে কিন্তু তার পত্নী সর্বাণী দেহত্যাগ করেন, মুখে মানে যক্ষা রোগে দেহত্যাগ করেন। রামপ্রসাদ সেনের মানে বা বয়স্ক হওয়ার কাছাকাছি তখন কে তাকে দেখাশোনা করেন? তার ছেলে রামদুলাল আর তার পত্নী হচ্ছে সর্বজয়ী, ঠিক আছে। এই দুইজন রামপ্রসাদ সেনকে দেখাশোনা করতেন। তার পাশাপাশি মানে তাছাড়া রামপ্রসাদ সেনের মানে চার মেয়ে ছিলেন আর এক ছেলে। হ্যাঁ, জগদীশ্বরী কি নামে কিন্তু তার রামপ্রসাদ সেনের মেয়েই ছিলেন। সেই জন্য তিনি রামপ্রসাদ সেন বুঝতে পারেননি যে তার মেয়ে রূপে তার মা এসেছিলেন। এইবারে একদিন কি হলো, প্রতিবার দীপান্বিতা অমাবস্যায় রামপ্রসাদ সেন মা কালীর পুজো করেন, কিন্তু প্রতিবারই মা কালীর পুজো হওয়ার পর সেই মায়ের মূর্তি বা মাথায় করে নিয়ে গঙ্গায় বিসর্জন করতে যেতেন। কিন্তু এমন সময় কি হলো, সেই দীপান্বিতা অমাবস্যা এলো, তখন যে রামপ্রসাদ সেনের শেষ অবস্থা কেউ জানতো না সেটা। রামপ্রসাদ সেন কী করলেন, দীপান্বিতা অমাবস্যায় এসে তারপরে হচ্ছে মা কালীর পুজো হলো, তারপরে সবাই মানে রামপ্রসাদ সেন যেরকম যখন মা কালীর মূর্তি মাথায় করে নিলেন, তার পেছন পেছন সবাই যে যাচ্ছিল, তখন কী দেখলো, রামপ্রসাদ সেন যখন মা কালীর মূর্তি বিসর্জন দিলেন তিনিও একসাথে ডুব দিলেন। তৎক্ষণাৎই রামপ্রসাদ সেনের কাছ থেকে তার মানে আত্মা বেরিয়ে আসে, তিনি তৎক্ষণাৎই মারা যান। এইভাবে আস্তে আস্তে বলা যায় যে রামপ্রসাদ সেনকে নাকি মাই স্বয়ং নিয়ে গিয়েছিলেন। তিনিও ছিলেন রামপ্রসাদ সেনও ছিলেন মায়ের একজন বেটা। এর পরবর্তী শনিবারে আমরা চলে আসব সাধক বামদেবকে নিয়ে। আপনারা অবশ্যই থাকবেন। এমনকি আমার গল্প যদি আপনাদের পৌরাণিক কথা আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, এমনকি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ যেহেতু শনিবার, মা কালীর দিন, সেই জন্য আমি মা কালীর মন্ত্র বলে আমি এখানে শেষ করতে চলেছি।
ॐ सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणि नमस्ते। सृष्टिस्थितिविनाशानां शक्तिभूते सनातनी गुणश्रये गुणमये नारायणि नमस्ते। जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिव समाधि सहस्र नमस्ते। काली काली महाकाली कालिके सर्वपापहारिणी धर्मार्थ मोक्ष देवी नारायणि नमस्ते।
জয় মা তারা, জয় মা কালী, মা মা আশীর্বাদ করো মা।
এইভাবে রামপ্রসাদ সেনের গল্প শেষ হলো। আর এইভাবে আমি আস্তে আস্তে আমার ভিডিও শেষ করছি। প্রথমে আমি মা তারা মা বাবার আশীর্বাদ আর আমার গুরুদেব রাম ঠাকুরের আশীর্বাদ নিয়ে আজ আমি এই ভিডিও শেষ করতে চলেছি। ভালো লাগলে আবারও বলছি, লাইক, কমেন্ট, শেয়ার এমনকি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনারা কোন পৌরাণিক কাহিনী আপনারা শুনতে চাইছেন। আমি অবশ্যই সেই পৌরাণিক কাহিনী আপনাদেরকে অবশ্যই শোনাবো। আর অবশ্যই আপনারা যদি পারেন হালি শহরে গিয়ে রামপ্রসাদ সেনের মূর্তি দেখে আসুন। আর হালি শহরে রামপ্রসাদ সেন কোথায় থাকতেন, কী করতেন, সমগ্র কিছু জেনে আসুন। এটাই আমি বলে আমি আমার আজকের এই ভিডিও শেষ করতে চলেছি। জয় সাধক রামপ্রসাদকে প্রণাম জানাই, এমনকি মা কালীকেও প্রণাম জানাই।